অনেকে খালিদ বিন ওয়ালিদের কথা শুনেছেন। খালিদ বিন ওয়ালিদ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত বিশ্বস্ত একজন সেনাপতি, যিনি 100টিরও বেশি যুদ্ধে জয়লাভ করেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় তিনি খুব বেশি যুদ্ধ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পরবর্তী সময় তিনি সবচেয়ে বেশি যুদ্ধ করেছেন এবং সেগুলো আপনারা ইতিহাস ঘাটাঘাটি করলে জানতে পারবেন। এখন এই খালিদ বিন ওয়ালিদ সম্পর্কে আপনাদেরকে কেন বলতেছি বা খালিদ বিন ওয়ালিদ কথা কেনই বা টানলাম, শুধু নরম সুরে কথা বলে যদি যুদ্ধে জয়লাভ করা যেত তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের আয়োজন করতেন না, জিহাদের ঘোষণা দিতেন না, তরবারি হাতে নিতেন না। তিনি নিজেও যুদ্ধ করেছেন তলোয়ার হাতে, আপনারা সকলেই জানেন, এই ইতিহাসগুলো পড়লে জানেন। এবং এই যুদ্ধের সবচেয়ে বেশি যে ভূমিকা পালন করেছেন সেনাপতি পদে তিনিই হলেন খালিদ বিন ওয়ালিদ। ভাই, আপনারা সালাত আদায় করেন, অন্যান্য গুরুত্বপূর্ণ যত আমল আছে সবই করেন, এবং আপনারা বোনদের পাশে নিয়ে যেরকম প্রতিবাদ মুখর পরিস্থিতিতে থাকেন, কিন্তু এমন কিছু করবেন না যেটা সুন্নাহকে নষ্ট করে। সুন্নাহকে নষ্ট করে আপনি আবেগের বশে যুদ্ধ করুন আর যাই করুন, সেটি আপাত দৃষ্টিতে নিজেকে সফল মনে হলো, আল্লাহ রাসূলের দৃষ্টিতে মানে আমলের দৃষ্টিতে সেটা নিন্দনীয়। যেমন আমি আপনাদেরকে বিষয়টা আরেকটু বুঝিয়ে বলছি। আমার অনেক বোন আছে যারা তীব্র প্রতিবাদী কণ্ঠে ঘৃণিত সুরে অনেক কথাই বলছেন, অনেক মিটিং, মিছিল, সভা সবকিছুই করছেন। তাই নয়, লাঠি হাতেও তারা প্রতিবাদ করছেন, যে যেভাবে যার অবস্থান থেকে পারছেন সবকিছু করছেন। কিন্তু একটা বিষয় কি জানেন, মুসলমান হিসেবে আমাদের কিন্তু আল্লাহর কাছে আমাদের আমলের জন্য সবচেয়ে বেশি জবাবদিহি করতে হবে। আপনি দুনিয়াতে যতই যুদ্ধ করুন, সেটা সংসার জীবনে হোক, ব্যক্তিগত জীবনে হোক, দেশের কোনো গৃহযুদ্ধ বাজুক বা অন্য যে কোনো সমস্যায় আপনি পড়েন না কেন, আবেগের বশে আপনি যতই কিছু করেন, দিন শেষে কিন্তু আমাকে আল্লাহর সম্মুখীন হতেই হবে। এবং আমাদের কোনো আমল আল্লাহকে অসন্তুষ্ট করে এমন কোনো আমল করা উচিত নয়। তো যেটা বুঝাতে চাইছিলাম আমার ভাই বোনদেরকে, আপনি আমল করেন, যুদ্ধ করেন, প্রতিবাদ করেন, কিন্তু আবেগের বশে এমন কোনো কাজ করবেন না যেটা হাদিসের দৃষ্টিতে নিন্দনীয়, আল্লাহর দৃষ্টিতে নিন্দনীয়। আপনি বোন হিজাববিহীন অবস্থায় আপনাকে কিন্তু অনেক পুরুষ দেখতে পায়। আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যতগুলো ভিডিও দেখছি দেখতে পাচ্ছি। এই হিজাববিহীন অবস্থায় আপনি যা কিছু করবেন দুনিয়াতে বাহবাই পাবেন, কিন্তু আল্লাহর কাছে এর দুকানা দু পয়সাও কোনো লাভ নেই, দু পয়সার কোনো ফলাফল নেই। অর্থাৎ হিজাব এমন একটা বিষয় যেটা শয়তানকে বেশি আকৃষ্ট করে, শয়তান আপনার পিছনে লেগে থাকে, আপনাকে পথভ্রষ্ট করতে সাহায্য করে। এগুলো কিন্তু আমার কোনোটাই আমার ব্যক্তিগত মত নয়, আমার গায়ের জোরের কোনো কথা নয়। আপনি যখন মুসলিম নারী হিসেবে ইতিহাস পড়বেন, ধর্মের অপরাপর হাদিসগুলো পড়বেন, আমলের বিষয়ে যত বেশি গভীরে যাবেন, আপনি পড়লে নিজেই বুঝতে পারবেন। আপনাকে কিন্তু কোথাও বলা নাই আপনি হিজাব পরে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন না, এমনটা কোনো ইতিহাস নেই, কোনো আমল নেই, কোনো হাদিস নেই। আপনি শুনলে খুশি হবেন, উহুদের যুদ্ধে একজন নারী রয়েছে, উম্মে ইমারা রাদিয়াল্লাহু আনহা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত অসহায় অবস্থায় যুদ্ধকালীন পরিস্থিতিতে একা তলোয়ার হাতে সহযোগিতা করেছেন। আপনারা ইতিহাস পড়লে জানতে পারবেন উহুদের যুদ্ধের ইতিহাস বা উহুদের যুদ্ধে নারীদের বীরত্ব গাথার ইতিহাস। এমন অনেক বই আছে যেগুলো আপনারা পড়লে জানবেন। আপনারা প্রপার হিজাব মেনটেন করে যুদ্ধ করুন, প্রতিবাদ করুন, লাঠি হাতে নেন প্রয়োজনে, সবকিছুই কিন্তু জায়েজ আছে, অনুমতি আছে। কিন্তু হিজাববিহীন অবস্থায় থাকে যা কিছুই করেন সেটা হাদিসের দৃষ্টি।